আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, এখন আমি নজিপুর থেকে মাতাজিহাট যাইতেছি। নজিপুর গিয়েছিলাম আম বিক্রি করার জন্য। এই যে ক্যারেট দেখতে পাচ্ছেন, এই ক্যারেটে করে নিয়ে গেছিলাম। আর যাওয়ার সময় সরাসরি দেখিয়েছিলাম আপনাদের। এখন আম বিক্রি করার শেষে মাতাজিহাট যাচ্ছি, তারপর বাড়ি যাব। সাথে আছে আমার দুলাভাই। যদিও আম বিক্রি করতে অনেক ঝামেলা হয়, ফজলি আম, তাই কেউ নিতে চাচ্ছিল না। তারপর ঘুরে ঘুরে নয়শো থেকে হাজার টাকা মন বিক্রি করতে হয়। নজিপুর শহর রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পত্নীতলা থানায় অবস্থিত। এটা একটি অতি পরিচিত এবং নওগাঁ জেলার ব্যবসায়িক কেন্দ্র। নওগাঁ শহর থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার উত্তরে অবস্থিত এই শহরটি। এখন আপনাদের বলবো পত্নীতলা নামকরণের ইতিহাস। পত্তনীতলা, পাঠানতলা কিংবা পাটনীতলা ক্রমশ রূপান্তরিত হয়ে বর্তমানে পত্নীতলা নামটি সুপ্রতিষ্ঠিত হয়েছে। নামকরণের পিছনে অনেক জনশ্রুতি রয়েছে। কথিত আছে, পাঠান রাজত্বকালে বরেন্দ্র এলাকার অনেক পরগনা পাঠান জমিদারদের অধীনে ছিল। পাঠান নৃপতি বা রাজকর্মচারীগণ বর্তমান পত্নীতলা বাজারে অবস্থান করে জমি পত্তন দেওয়ার কাজ সমাধা করতেন। পত্তন শব্দ থেকে পত্তনি এবং ক্রমে পত্তনিতলা বা পাঠানতলা নামে এতদ অঞ্চলে অভিহিত হতে থাকে। তাছাড়া কথিত আছে যে তাহির রাজবংশের জনৈক পূর্বপুরুষযুক্ত কংসনারায়ণ তাহিরপুরে এক মুসলমান জমিদারের নিকট থেকে পরগনা কেড়ে নিয়ে একটি কালী মন্দির পত্তন করে। অপরাপর হিন্দু জমিদার ও এ মন্দিরের নামে জমি পত্তন দিতেন। ক্রমে এই জায়গাটি পত্তনিতলা নামে পরিচিত হয়। এছাড়া জনশ্রুতি রয়েছে যে পাঠান শাসনামলে আত্রাই নদীতে খেয়া পারাপারের জন্য সুদূর বিহারের দ্বারভাঙ্গা থেকে কিছু সংখ্যক পাটনি সম্প্রদায়ের লোক এসে বসবাসের জন্য একটি টোল বা মহল্লা স্থাপন করে এবং এলাকার নাম হয় পাটনিতলা বলে অভিহিত হয়। উল্লেখ্য যে পাটনি সম্প্রদায়ের কিছু লোক এখনও আত্রাই নদীতে খেয়া পারাপারের কাজে নিয়োজিত থেকে জীবিকা নির্বাহ করছে। মোট কথা, পত্নীতলা উপজেলা নামের মধ্যেই প্রকৃত ইতিহাস লুকিয়ে রয়েছে। পত্নীতলা উপজেলার অবস্থান: এই উপজেলার উত্তরে ধামইরহাট উপজেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে মহাদেবপুর উপজেলা, পূর্বে বদলগাছি উপজেলা এবং পশ্চিমে সাপাহার ও পোরশা উপজেলা অবস্থিত। পত্নীতলা উপজেলা মোট আয়তন তিনশো বিরাশি দশমিক উনচল্লিশ বর্গ কিলোমিটার বা একশো সাতচল্লিশ দশমিক চৌষট্টি বর্গ মাইল।
এই উপজেলায় অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে ঐতিহাসিক দিবর দিঘি, কাঞ্চন মাজার শরিফ অন্যতম। তাহলে পত্নীতলা কিসের জন্য বিখ্যাত? পত্নীতলা উপজেলায় বাড়ি হওয়ার কারণে বিভিন্ন স্থানে এ প্রশ্নের সম্মুখীন হননি এরকম মানুষ কমই আছে। স্কুল বইয়ে আমরা পড়েছি পত্নীতলায় সিনেমাটি পাওয়া যায়, কিন্তু পত্নীতলা উপজেলার কোথাও তো আমরা সিনেমাটি দেখিনি। তাহলে বই ভুল নাকি আমরা ভুল? এসব প্রশ্নের উত্তর দেব পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন সকলেই, এটাই কামনা করি।